মিশরের সমুদ্রতলে খোঁজ মিলেছে দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো এক শহরের। এক প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ বলে ধারণা করছেন প্রত্নতত্ত্ববিদরা। আলেকজান্দ্রিয়া উপকূলের তলদেশে থেকে নিদর্শন হিসেবে রেখে দিতে তুলে আনা হয়েছে চুনা পাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ।
টলেমীয় শাসনামলে প্রায় তিনশো বছর ও রোমান সাম্রাজ্যের অধীনে আরও ছয়শো বছর সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল কানোপাস শহর। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি আর ভূমিকম্পে শহরটি এবং পাশের বন্দর হেরাক্লিয়ন ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যায়।
হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
সম্প্রতি আলেকজান্দ্রিয়া উপকূলে সমুদ্রতলে চাপা পড়ে থাকা দুই হাজার বছরেরও বেশি সময়ের পুরনো শহরটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। পানির নিচ থেকে তুলে আনা হয়েছে মাথাভাঙা একটি মূর্তি, চুনাপাথরের তৈরি ভবন, বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠানের কাঠামো, প্রত্নবস্তু ও ডকইয়ার্ডের ধ্বংসাবশেষ সহ বেশ কিছু জিনিস। মিশর কর্তৃপক্ষ বলছে, আবুকির উপসাগরের গভীরে ডুবে থাকা এই শহরটি প্রাচীন কানোপাস নগরীর সম্প্রসারিত অংশ। সাগরের নিচে এখনও বহু নিদর্শন রয়ে গেছে, বাকিগুলো জলমগ্ন ঐতিহ্যের অংশ হিসেবেই থাকবে। ইতিহাসখ্যাত এই শহরটি এখন ঝুঁকির মুখে। জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে প্রতি বছরই প্রায় তিন মিলিমিটারের বেশি ডুবে যাচ্ছে উপকূলীয় এই শহরটি। জাতিসংঘের আশঙ্কা, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আলেকজান্দ্রিয়ার এক তৃতীয়াংশ সমুদ্রগর্ভে তলিয়ে যাবে বা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। Mousumi Shanta, D B C news desk.